আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে বরাবরের মতন Darsana_Engineering এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও চলে এসেছে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি আখ মাড়াই মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এস_এস আখ মাড়াই মেশিন, যেটা ফুড গ্রেডের। সম্পূর্ণ ইজিভাবে আপনারা সহজে আখ মাড়াই করতে পারবেন এবং আখের রসটা বাজার স্পটে বিক্রয় করতে পারবেন, যেটা একটা মেশিনের প্রয়োজন হয় রসটা তৈরি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা 3 ইঞ্চি বা 12 ইঞ্চি শেপের আখ মাড়াই মেশিনটা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আপনারা যে শেপটা দেখতে পাচ্ছেন এটা হবে সম্পূর্ণ এস_এস 3 ইঞ্চি, 3 ইঞ্চি মোটা রোলার এবং লম্বা আসবে 12 ইঞ্চি। 12 ইঞ্চির রোলারে এই আখ মাড়াই মেশিনটি সহজে আপনারা ইঞ্জিন অথবা মোটরের মাধ্যমে চালাতে পারবেন। আপনারা এখানে প্যানিয়াম সেট করে মোটরের মাধ্যমে সেট আপ করে, অথবা যদি চান ইঞ্জিনের সাথে সেট আপ করতে হবে তাহলে পুলির সাথে সেট আপ করে ইঞ্জিন দ্বারা চালাতে পারবেন। আপনারা সহজে ইঞ্জিন অথবা মোটরের মাধ্যমে চালিয়ে আখ থেকে আখের রস তৈরি করতে পারবেন। এখানে যে প্যানিয়াম সেটটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টিল প্যানিয়াম পাবেন, যেটা দীর্ঘদিন টিকসই হয়ে থাকবে, নষ্ট হবে না। নষ্ট না হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যাবে স্টিল প্যানিয়ামের। আর এস_এস হওয়ার কারণ আপনারা এখানে মরিচা পড়বে না, কখনো মরিচা পড়বে না, লাইফ গ্যারান্টি। আপনারা এস_এস এর পরিপ্রেক্ষিতে মরিচা না পড়ার কারণে কিন্তু এটা দীর্ঘদিন সহজেই পরিবেশ বান্ধব অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এখানে একটা ওয়েট পুলি দেওয়া রয়েছে, যে ওয়েট পুলির মাধ্যমে আপনাদের যখন ইঞ্জিনে বা মোটরে চালাবেন সেটা ভারত্ব নিয়ন্ত্রণ করে থাকে। আপনার অপোজিট সাইডে ইঞ্জিন অথবা মোটর সেট আপ করবেন, আর সেই পরিপ্রেক্ষিতে এখানে একটা চাকা থাকবে, চাকাটা এখানে ইঞ্জিন সেট আপ করে নিয়ন্ত্রণ করতে হয়। এবং আপনারা যখন মেশিনটা জ্যাম হয়ে যাবে বা কোনো ঝামেলা দেখা দেবে তখন কিন্তু এই চাকাটা ঘুরিয়েই কিন্তু সহজে জ্যামটা ছড়িয়ে দিতে পারবেন। এভাবে কিন্তু আপনারা আখমাড়াই মেশিনটি ব্যবহার করতে পারবেন। আর এই আখমাড়াই মেশিনটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা Darsana_Engineering প্রতিনিয়ত দিয়ে থাকছে আপনাদের গন্তব্যে কুরিয়ারের মাধ্যমে। আর সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামোদর উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি আপনারা চান যে অনলাইনে নেবেন, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সুবিধা অনুযায়ী আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনাদের গন্তব্যে চলে যাবে কুরিয়ারের মাধ্যমে আমাদের এই মেশিনটি। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনটি সংগ্রহ করে নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা সরাসরি এসে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।